আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। মাছ ধরার নৌকায় মিলল সাড়ে চার লাখ পিস ইয়াবা, আটক নয়জন। দর্শক, মাছ ধরার নৌকায় করে ইয়াবা পাচারকালে নয়জনকে আটক করা হয়েছে এবং ওই নৌকার ভিতরে মিলছে সাড়ে চার লক্ষ পিস ইয়াবা। দর্শক, চিন্তা করা যায় কত ভয়াবহ ঘটনা। একটা নৌকায় সাড়ে চার লাখ পিস ইয়াবা চালান যাচ্ছিল, সেই সময় র্যাব ওই নৌকা থেকে নয় জনকে আটক করে এবং সাড়ে চার লাখ পিস ইয়াবা উদ্ধার করে। দর্শক, বঙ্গোপসাগরের মহেশখালী চ্যানেল থেকে একটি মাছ ধরার কাঠের বোট থেকে চার লক্ষ ষাট হাজার ইয়াবা জব্দ করেছে র্যাব পনেরো এর একটি দল। এই ইয়াবা চালান পাচারে জড়িত বোটে থাকা নয়জনকে আটক করা হয়েছে। অর্থাৎ যে বোট বা নৌকা দিয়ে ইয়াবাটা পাচার করা হচ্ছিল চার লক্ষ ষাট হাজার ইয়াবা, সেই বোটের যে নয়জন ছিল তাদেরকে আটক করেছে র্যাব এবং কি এই চার লক্ষ ষাট হাজার ইয়াবা জব্দ করেছে র্যাব পনেরো। ধন্যবাদ র্যাবকে। মঙ্গলবার ছয়ই আগস্ট বিকেল পাঁচটার দিকে এই বিষয়ে চ্যানেলটি জব্দ করা হয়। সন্ধ্যা সাতটা নাগাদ চালানটি কক্সবাজার শহরে ফিশারি ঘাটে নিয়ে আসে র্যাবের দল। অর্থাৎ এটা হচ্ছে গতকাল সন্ধ্যা পাঁচটার দিকে চালানটি জব্দ করেন এবং সন্ধ্যা সাতটার দিকে চালানটি কক্সবাজার শহরের ফিশারি ঘাটে নিয়ে আসে। অভিযানে নেতৃত্ব দেওয়া র্যাব পনেরো এর কক্সবাজার ক্যাম্পে company commander major Nazmul Islam এই তথ্য নিশ্চিত করেছেন, তবে আটকদের পরিচয় তাৎক্ষণিক জানা যায়নি। র্যাবের এই কর্মকর্তা জানান, টেকনাফ থেকে এই বিশাল ইয়াবা চালান আসার খবর পায় র্যাবের গোয়েন্দা দল। এই তথ্যের ভিত্তিতে সোমবার থেকে এই চালানবাহী কাঠের বোটটির পিছু নেয় র্যাবের গোয়েন্দা দল। এক পর্যায়ে মহেশখালী চ্যানেলে পৌঁছালে র্যাবের একটি দল অভিযান চালায়। অভিযানে বোটটি জব্দ করে তল্লাশি করে চারটি কন্টেইনার ভর্তি ইয়াবা পায় র্যাব সদস্যরা। অর্থাৎ র্যাব এই যে বোটের ভিতর চারটি কন্টেইনার ছিল, সেই কন্টেইনারের ভিতরে এই চার লক্ষ ষাট পিসের ইয়াবা ছিল, মানে বড় চালানটি ছিল। একই সঙ্গে বোটে জেলে বেশধারী নয় জনকে আটক করা হয়েছে। অর্থাৎ তারা যে ইয়াবা নিয়ে যাচ্ছিল এরা কিন্তু জেলে সেজে, অর্থাৎ জেলের বেশ ধরে ছদ্মবেশে তারা ইয়াবা পাচার করছিল, যাতে কেউ না বুঝে মনে করে যে এইগুলা মাছ মাছ নিয়ে যাচ্ছে বা মাছ ধরার জন্য যাচ্ছে। অভিযানে বোটটি জব্দ করে তল্লাশি করে চারটি কন্টেইনার ভর্তি ইয়াবা পায় সদস্যরা। একই সঙ্গে বোটের জেলেদেরকে গ্রেপ্তার করা হয়। আটকের পর বোটটি কক্সবাজার ফিশারি ঘাটে নিয়ে আসা হয়।
সেখান থেকে কন্টেইনার কেটে বিশেষ কায়দায় মজুদ ইয়াবা বের করা হয়। পরে উপস্থিত লোকজনের সামনে গুনে চার লক্ষ ষাট হাজার ইয়াবা পাওয়া যায়। মেজর নাজমুল ইসলাম বলেন, ইয়াবা চালানের সঙ্গে আরও কে বা কারা জড়িত এবং গডফাদার কারা তা বের করতে অনুসন্ধান চলছে। অর্থাৎ এখানে যার নেতৃত্বে ইয়াবা চালানটি ধরা হয়েছিল ওনার নাম হচ্ছে মেজর নাজমুল ইসলাম। তিনি বলছেন ইয়াবা চালানের সঙ্গে কারা জড়িত, আরও কে কে জড়িত এই বিষয়ে এখনও জানা যায়নি, তবে এই গডফাদারকে ধরার জন্য তদন্ত অনুসন্ধান চলছে। দর্শক, বাংলাদেশে এই চার লক্ষ ষাট হাজার ইয়াবার বড় চালানটি র্যাব ধরেছে। যদি ধরতে না পারতো এই ইয়াবাগুলো কিন্তু বিভিন্ন মাধ্যমে আমাদের দেশের ইয়াং জেনারেশনের কাছে পৌঁছে যেত এবং তারা এইগুলো দিয়ে নেশা করতো এবং এতে চুরি, ছিনতাই, রাহাজানি বেড়ে যেত। দর্শক, এই যে যারা গ্রেফতার হয়েছে নয়জন, তাদেরকে আইনের আওতায় এনে তাদের গডফাদারকে তাদেরকে বের করে বিশেষ শাস্তির ব্যবস্থা করতে হবে। বাংলাদেশে যেন কোনো ধরনের ইয়াবা, ড্রাগ বা মাদক কোনো কিছু যেন বাহির থেকে প্রবেশ না করতে পারে সেই বিষয়ে সকলকে, সকল প্রশাসনকে নজরদারি করতে হবে। র্যাবের এই বিশাল অভিযানটিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।